আর দেখুন ব্রেড রোলগুলো কতটা মজার হয়েছে দেখতে, আর কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রেড রোল। আর এই ব্রেড রোলটা বানানো খুবই সহজ বন্ধুরা, আর খেতে হয় দারুণ মজাদার। আর সামান্য উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যায়, হাতে থাকার উপকরণ দিয়েই। আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি ব্রেড রোলটা বানাবার জন্য নিয়েছি একটা ব্রেড। তো আমি এখানে বড় সাইজের ব্রেডগুলো নিয়েছি, আর চেষ্টা করবেন কিন্তু বড় সাইজের ব্রেডগুলো নেওয়ার। তবে এতটা আমার পরিমাণ লাগবে না, আমি পরিমাণ মতন বের করে নেব। তো এখন আমি পরিমাণ মতন ব্রেডগুলো নিয়ে নিব। আর যখন ব্রেডগুলো নেবেন বন্ধুরা তখন কিন্তু সাইজটা একটু বড় দেখে নেবেন। তো এখানে আমি পরিমাণ মতন ব্রেড নিয়ে নিয়েছি। এখন আমি ব্রেডগুলোকে কেটে নেব। তবে সাইডের অংশগুলো আমি এভাবে করে কেটে নেব ছুরি দিয়ে। আর দেখুন এভাবে করে কেটে নিতে হবে। তো ব্রেডগুলোকে একইভাবে করে আমি কেটে নেব। তো সবগুলো ব্রেড আমি কেটে নিয়েছি। এখন আমি বেলুনি দিয়ে বেলে নেব। তো বেলুনি দিয়ে চাপ দিয়ে একটুখানি করে বেলে নেব। আর দেখুন এভাবে করে কিন্তু বেলে নিতে হবে, তাহলে অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। তো একইভাবে করে আমি সব ব্রেডগুলো এভাবে করে বেলে নেব। সবগুলো ব্রেড আমি বেলে আমি রেডি করে নিয়েছি। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি, আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ভালো করে মেখে নেব। তা আলুটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। কিছু মশলা মিশাবো আলুর মধ্যে, তার জন্য নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো একটুখানি, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আর স্বাদ মতো নিয়েছি লবণ। এবার আমি আলুর সঙ্গে মশলাটা ভালো করে মেখে নেব।
আর এই ব্রেডটা বন্ধুরা দেখতে যেমন সুন্দর হবে, আর খেতে তো দারুণ সুস্বাদু হয়। এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, বাচ্চারা কিন্তু দারুণ পছন্দ করবে। তো এদিকে আমি আলুটা ভালো করে মশলার সঙ্গে মেখে নিয়েছি। এবার আমি মেখে রাখার আলুগুলোকে হাতের মধ্যে একটুখানি নিয়ে রোল শেপ করে নেব, লম্বা শেপ করে নেব তৈরি। আর দেখুন এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এবার আমি ব্রেড রোলগুলো তৈরি করে নেব। এবার আমি ব্রেডের মধ্যে লাগিয়ে দিব ধনিয়া পাতা চাটনি। তোমাদের হাতের কাছে যদি না থাকে বন্ধুরা, তাহলে এখানে তোমরা টমেটো সসও দিতে পারেন। আর এই ধনিয়া পাতা চাটনিটা দিতে গেলে বেশ খেতে বেশি ভালো লাগে। এইভাবে করে আমি লাগিয়ে নেব ব্রেডটার মধ্যে। এবার আমি আলুর পুরটা যেটা বানিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিব। এবার আমি রোল শেপ তৈরি করে নেব। তো দেখুন আমার একটা ব্রেড রোল তৈরি হয়ে গেল, আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো ব্রেড রোল তৈরি করে নিয়েছি। একটা বড় সাইজের কাঁচা আলু নিয়েছি, আলুটাকে গ্রেট করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি ধনিয়া পাতা কুচি সামান্য একটুখানি, আর হাফ চামচ দিয়ে দিব চিলি ফ্লেক্স, আর স্বাদ মতো দিব একটুখানি সামান্য লবণ। আর এখানে দিয়ে দিব আমি 5 চামচ ময়দা। ব্রেড রোলটা মুচমুচে করার জন্য দিয়ে দিব আমি এখানে 3 চামচ চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তাহলে এখানে 3 চামচ কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে গুলে নেব। তো দেখুন অল্প অল্প জল দিয়ে আমি এভাবে করে গুলে নিয়েছি। একদম খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনত্ব না। আর দেখে তো বুঝতে পারছো এভাবে করে গুলে নিতে হবে। আর এদিকে আমি উনুন বসিয়ে তেল গরম করে নিয়েছি, মিডিয়াম করে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি একটা করে রোল নিয়ে নিব আর গোলার মধ্যে ডুবে দিলাম। এভাবে করে লাগিয়ে নেব। এই চামচ দিয়ে ভালো করে এভাবে করে ছড়িয়ে দিয়ে নাগিয়ে নিতে হবে ভালো করে। এবার আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তো একে একে করে এভাবে করে আমি লাগিয়ে নিব।
দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়ানো করানো যাবে না, নিচ সাইডটা হয়ে আসবে তবে কিন্তু উল্টে পাল্টিয়ে দিতে হবে। আর হালকা নিচ সাইডটা হয়ে এসেছে, এরপর আমি উল্টে পাল্টিয়ে দেবো নাস্তাগুলোকে। তো সময় নিয়ে ধীরে আছে করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর খুব বেশি লাল করে কড়া লাল করে ভাজার দরকার নেই, হালকা লালচে কালার করে ভেজে নিলেই হবে। তো হয়ে গেছে, তুলে নেব। সবগুলো ব্রেড রোল আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, আর কতটা লোভনীয় দুর্দান্ত হয়েছে। কম সময়ের মধ্যে কিন্তু এই ব্রেড রোলগুলো বানানো হয়ে যায়, আর বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর দেখুন ব্রেড রোলগুলো কতটা মজার হয়েছে দেখতে, আর কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ সুন্দর হয়। আর একটা ভেঙেও দেখাচ্ছি। আর দেখুন আলুর পুরটা যে দিয়েছি সেটাও কিন্তু ভিতরে কত সুন্দরভাবে হয়েছে। আর তার সঙ্গে বন্ধুরা চাটনি থাকে, তাহলে কিন্তু কোনো কথাই নেই। বিকেলে টিফিন বলো কি নাস্তা বলো পুরো জমিয়ে খেতে পারবেন। তো ব্রেড রোলটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা খেতে, একদম উপরটা মুচমুচে আর ভিতরটা একদম সফট, দারুণ লাগছে খেতে। বাড়িতে তৈরি করে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না, দুর্দান্ত স্বাদ হয়েছে, বলার কিছু নেই, এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই ব্রেড রোলটা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর বাচ্চা থেকে সকলে বন্ধুরা দারুণ পছন্দ করবে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা। অনেকে বন্ধুরা ভাববে কি বানিয়েছি তাই প্রশংসা করছি, কিন্তু না বন্ধুরা দুর্দান্ত হয়েছে খেতে, দারুণ সুন্দর লাগছে, বলার কিছুই নেই। তাই আজকে আমার ব্রেড রোলের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।